তরুণদের মধ্যে সন্ত্রাসবাদী আদর্শ ছড়িয়ে পড়া বন্ধ করতে সমাজ কি ধরনের উদ্যোগ নিতে পারে?
জিহাদ কি সন্ত্রাসবাদ? আসলেই জিহাদ কি ভালো?
আমেরিকা, ইসরায়েল, ব্রিটেন তারাই সব থেকে এই পৃথিবীতে বড় বড় সন্ত্রাসী কর্মকাণ্ড সংগঠিত করেছে। সুতরাং তাদের দ্বারা কখনো এই সন্ত্রাসবাদের নির্দিষ্ট কোনো সংজ্ঞা তৈরি করা সম্ভব নয়।
আমার প্রিয় সঞ্চালক বন্ধুবর আহ, আব্দুল্লাহ মাহাদি জিহাদকে দুইটা দিকে ভাগ করছে। আহ, আমি আসলে এখানে আরেকটা দিক ভাগ করব।
আসলে জিহাদ তো মূলত আমাদের উদ্দেশ্যই আল্লাহ তাআলার দিন কায়েম করার জন্য সর্বাত্মক চেষ্টা, নিজের জান মাল বিলীন করার মাধ্যমে আমরা যাতে করে আল্লাহ তাআলার আহ, এই যে দিন প্রতিষ্ঠা করতে পারি। কিন্তু এটাকেই তারা মোল্লাবাদ অর্থাৎ এই মানে সন্ত্রাসবাদ, ফ্যাসিবাদ এভাবে তারা চালিয়ে দিচ্ছে, কিন্তু তারা নিজেরাই ফ্যাসিবাদ। আমার মূল আলোচনা হচ্ছে এটাই।
বাইতুল মুকাদ্দাস দখলের সময় সত্তর হাজার মুসলমান নিহত হয়েছে। হিটলারের হাতে ষাট লক্ষ ইহুদি মারা গেছে। জোসেফ স্ট্যালিন, তৎকালীন সোভিয়েত ইউনিয়নের ইউনিয়নের যে ফ্যাসিস্ট স্বৈরাচার ছিল, সে বিশ মিলিয়ন মানুষকে হত্যা করছে। মাও সেতুং করছে চীনে চোদ্দ মিলিয়ন, ইতালির বেনিতো মুসোলিনি করছে চার লক্ষ মানুষ।